আপনারা যারা এখানে অভিভাবকরা এসেছেন, আমি বলবো যে আপনারা আসলে খুব স্মার্ট অভিভাবক, কারণ সবাই কিন্তু আসেনি। আমাদের এখানে অনেক স্টুডেন্ট, সবাই আসেনি এবং আপনারা এখানে এসে স্মার্টনেসের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আপনি কাজের মাধ্যমে কোনটা করেন। আপনি মানে একটা স্টুডেন্ট ভর্তি করে তারপরে আর কখনো আসলেন না, খোঁজ খবর নিলেন না, এটা খুবই একটা খারাপ ব্যাপার আমি মনে করি। এবং স্যারও বলে গেলেন এবং আরও যারা আসবেন ওনারাও বলবেন যে আপনারা বারবার একটু আসবেন, আমাদের সাথে দেখা করবেন এবং ওরা যেখানে প্রাইভেট পড়ে বা যেসব জায়গায় যায় সবগুলো জায়গাতেই আপনারা খবর রাখবেন, কারণ আজকালকার দুনিয়া আপনারা তো জানেনই কি অবস্থা। আর যেহেতু ওরা মেয়ে বাচ্চা, ওদেরকে বোধহয় আরো একটু বেশি টেক কেয়ার করা প্রয়োজন। হয়তো দুই বা তিনের অধিক সন্তান কার আছে এখানে অভিভাবকদের মধ্যে? তিনের অধিক, তিনের অধিক নাই, দুইয়ের অধিক খুব বেশি না। তার মানে ম্যাক্সিমামই হচ্ছে কি দুইটা একটা এরকম বাচ্চা আজকাল। তো সেখান থেকে একটা বাচ্চা আপনারা আমাদেরকে দিয়েছেন, তাহলে কত মূল্যবান। এবং এই বাচ্চারা শুধু পৃথিবীতে না, আমরা যারা মুসলমান ধর্মে আছি আমরা জানি যে মারা যাওয়ার পর সদকায়ে জারিয়া থাকে, সেটার মধ্যে একটা কিন্তু সন্তান। সুসন্তান যদি পৃথিবীতে রেখে যান, আপনার মৃত্যুর পরেও সে আপনার জন্য নেক পাঠাবে। তো আপনার দায়িত্বটা কোন পর্যায়ে? এবং আমরা আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা হচ্ছে যে মেয়ে বাচ্চাদেরকে ক্ষেত্রে অনেক সময় আমাদের মন ভালো থাকলেও সোসাইটি থেকে আমাদের মনকে খারাপ করে দেয়, এর পিছনে এত খরচ করে কি হবে, এই হবে সেই হবে, এগুলো মানে বুলশিট কথাবার্তা। এক্ষেত্রে আমি নিজে তো আসলে ইকোনমিক্স পড়াই, আমি আজকে একটা কথা বলবো যে যেটা অনেকেই জানে না, পড়াশোনার পেছনে আপনি যে টাকাটা ব্যয় করছেন এটা খরচ নয়, এটা বিনিয়োগ। আপনারা ব্যবসায় বিনিয়োগ করেন না? অনেকেই কিন্তু জানে না যে এটা বিনিয়োগ, এটা গার্জিয়ানদের জানতে হবে, একটি টাকাও খরচ না, এটা আপনি ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছেন। এবং আমি এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, আমি সহ এখানে আমার আরো যারা, আমি স্যারদের কথা বাদ দিলাম, শুধু ম্যাডামদের কথাই বলি, আমাদের পেছনে সারা জীবনে আমাদের বাবা মা পড়াশোনার পেছনে যে টাকা খরচ করেছে, আমরা বছরে এখন তার চেয়ে বেশি ইনকাম করি এক বছরে। তাহলে কি বুঝতে পারছেন, বিনিয়োগ যদি ঠিক মতো হয় প্রফিট কিন্তু অনেক অনেক পরিমাণে হবে, যা আপনি গুণে শেষ করতে পারবেন না, যেটা আপনার সন্তান একা ভোগ করবে না, আপনিও কিছু ভাগ পাবেন, তার পরবর্তী জেনারেশন ভাগ পাবে, সবাই ভাগ পাবে। অতএব আমাদের কি করতে হবে, এই ক্ষেত্রে কিপটামি একটু কম করতে হবে, কারণ বাচ্চাকে যদি ভালো পড়াশোনা করাতে পারেন সে আপনার ভবিষ্যৎ এবং তার নিজের ভবিষ্যৎ দুটো একসাথে ঠিক করবে। এবং এক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বলবো যে আজকাল যেটা হয়েছে, জীবন খুবই গতিশীল, আপনারা নিজেরাও হয়তো সময়ের সাথে তাল মেলাতে পারেন না, আমাদের সবারই এই অবস্থা। এটার কারণ কি, কারণটা আমরা জানি না।
বের করতে পারি না অনেক সময়। এটার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে আমাদের হাতে যে একটা ডিজিটাল ফোন থাকে, সেটা একটা অন্যতম প্রধান কারণ। আমি এখানে একটা ছোট্ট ডাটা করেছি, সেটা হচ্ছে কোনো একজন মানুষ, সেটা আপনি হন, আপনার মেয়ে হোক, কেউ যদি প্রতিদিন 3 ঘন্টা সময় মোবাইলে দেখে, 3 ঘন্টা খুবই শর্ট টাইম, মোবাইল হাতে নিলেই চলে যায় 3 ঘন্টা, কোথায় টের পাওয়া যায় না। আপনার বাচ্চা যদি প্রতিদিন 3 ঘন্টা মোবাইল চালায়, তাহলে সে সপ্তাহে 21 ঘন্টা, মাসে 90 ঘন্টা, বছরে 1100 ঘন্টা, যেটা প্রায় 50 দিনের সমান। বুঝতে পারছেন? মাত্র প্রতিদিন 3 ঘন্টা, সকালে হয়তো 1 ঘন্টা, ঘুমানোর সময় 1 ঘন্টা বা বিকালে 1 ঘন্টা, 3 ঘন্টা সময় চলে গেল, বছরে 50 দিন সময় নষ্ট হয়ে যাচ্ছে। এটা কোনো কিছু দিয়ে আপনি কোনোদিন মেকআপ করতে পারবেন না। আর পড়াশোনাটা হচ্ছে সম্পূর্ণরূপে কন্টিনিউটির ব্যাপার। What is continuity? আপনাকে প্রতিদিন পড়তে হবে। আর গার্জিয়ানদের সাথে আরেকটা ব্যাপার যেটা, যেমন আপনারা বলবেন যে আমরা বড় হয়ে গেছি, আমরা এখন আর ডিসিপ্লিন লাইফ লিড করতে চাই না, পড়াশোনা করতে চাই না, এটাও খুব খারাপ একটা অভ্যাস বা স্ট্র্যাটেজি আমাদের ফ্যামিলিগুলোতে। যেমন আপনাদেরও মাঝে মাঝে আপনার বাচ্চারা যখন পড়বে, কিছু নিয়ে পড়তে বসা উচিত তার পাশে, সেটা যে কোনো ধরনের বই হতে পারে। যদি বই না হয়, ধর্মীয় গ্রন্থ নিয়ে বসেন, আপনি পাশে একটু কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফের তাফসীর পড়েন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা পড়েন। আপনি মোবাইল টিপবেন, আপনি টিভি দেখে সিরিয়াল দেখবেন, আর বাচ্চারা বলবেন পড়, ও কি পড়বে? যেই বাসায় মা বাবা ডিসিপ্লিন না, সেই বাসার বাচ্চা কোনোদিন ডিসিপ্লিন হয় না, কখনো না। আর আপনারা কিছু কাজ ওদের পাশে বসে করতে পারেন, সেটা সেলাই কাজ হতে পারে, মানে যেটা সাউন্ডলেস কাজ। আর ওকে পড়তে দিয়ে আপনি ঘুমায় গেলেন, আপনি ঘুরতে চলে গেলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে ওর সাথে সময় দিতে হবে এবং বাচ্চাদেরকে 24 ঘন্টা দেখাশোনা করার মতো একটা ব্যাপার। ওরা হয়তো সাইজে বড় হয়েছে, কিন্তু আসলে ম্যাচুরিটিতে কি হয় নাই, বড় হয় নাই। ওদেরকে দেখে শুনেই রাখতে হবে। এইটা এদিক দিয়ে বমি করতেছে, ওইটার ওদিক দিয়ে স্যালাইন দেওয়া লাগতেছে, এইটারে দিয়ে পিয়নরে দিয়ে বাসায় পাঠাতে হচ্ছে, এগুলো কি অবস্থা? পরে খবর নিয়ে দেখি রাতেও খায় নাই, এক দুপুরে খাইছে, আরেক দুপুরে বিকালে যেয়ে খাবে। এটা কোনো কথা হইলো? বাসায় যদি কিছুই না থাকে, রাতে কয়টা ভাত বেশি রান্না করেন, পান্তা ভাত খাওয়ায় পাঠান, সমস্যা নাই, কিছু খাওয়ায় পাঠান। কিচ্ছু না থাকলে একটা ডিম দেন। আপনার বাচ্চাকে প্রতিদিন একটা ডিম দিবেন, এবং সেটা সকালবেলায়। ডিম 8 ঘন্টা পেটে থাকে, একটা ডিমও যদি কেউ খেয়ে আসে, সে আর মাথা ঘুরায় কখনো পড়বে না। সকালের খাবারটা দেখবেন, আর দেখবেন ওর রাতে কখন ঘুমাতে যায়, কয়টা বাজে ওঠে। এটা আপনার চরম দায়িত্ব, ওকে ঘুম থেকে মানে ডিসিপ্লিন ওয়েতেও আছে কিনা। আরেকটা জিনিস যেটা, মোবাইল। বাসায় চলে গেলে মোবাইলগুলো ওদের হাতে দেওয়ার দরকার নাই। খুব জরুরি ফোন আসলে আপনি তখন আগায় দিবেন ওর ফোনটা, যে ঠিক আছে ফোন আসছে, তুমি তোমার ফ্রেন্ড ফোন করছে বা কোনো দরকার। এই তিনটা জিনিস মোটামুটি আপনাকে ইয়ে করতে হবে। যদি করতে পারেন, আপনার বাচ্চা মোটামুটি অনেকটা কি হয়ে যাবে, লাইনের মধ্যে চলে আসবে। আমি আজকে এই কথাটা বললাম 5ই মে, আপনি 1 মাস মেনটেন করেন, 1 মাস পরেই আপনি এটার ফলাফল পাবেন, অবশ্যই পাবেন। এখন আরেকটা কথা হচ্ছে যে এত পড়াশোনা করে আসলে কি হইব? আমি পড়ি নাই, আমার নানি পড়ে নাই, আমার দাদি পড়ে নাই, তাতে কি কোনো কিছু হয়েছে?
এখন হবে, কারণ যুগ কি আপনার নানির যুগে নাই, আপনার যুগও চলে গেছে। পড়তে হবে গতিশীল জীবনে যে সামনে অপেক্ষা করছে সেটার জন্য। আরো কি, যেমন আপনার এই মেয়ে বিয়ে দিবেন, আপনার মেয়ে ব্যবসা করতে পারে, যে কোনো কিছু করতে পারে, তাই না? তো পড়াশোনা কি শেখায়? পড়াশোনা তাকে শুধু পড়াশোনা শেখায় না, লাইফে যখন হার্ড ডিসিশন নিতে হবে, প্রচুর কঠিন সিদ্ধান্ত আপনাদের জীবনে আসছে না? যদি আপনি পড়াশোনা জানতেন, আরো দ্রুত আরো সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন। জীবনে এটা লাগে। তারপরে কি, যখন ব্যবসা করবে, চাকরি করবে, সব সময় বিভিন্ন প্রবলেম থাকে, স্মার্টলি সেটাকে হ্যান্ডেল করতে পারা, এটা শেখায় পড়াশোনা। স্মার্টলি কথা বলা শেখায়, সমাজে আপনার আইডেন্টিটি ক্রিয়েট করে। তারপরে যেটা সবচেয়ে বড় কাজ করে সেটা হচ্ছে পরবর্তীতে যে নেক্সট জেনারেশন আসে, নেপোলিয়ন যেটা বলে গেছে, আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। মেয়ে যদি পড়াশোনা ভালো না হয়, বাচ্চাটা কি পড়াবে? ভুল পড়লে ধরতে পারবে? আমরা বাসা খাতা যদি খাতা পাঠাই বাসায়, সেটা দেখে বুঝবে? কিছুই বুঝবে না। সেই জন্য এই সবগুলা দিক আপনাকে একটু মাথায় রেখে ওকে সবসময় একটু সময় দিতে হবে এবং সব সময় সব সময় তাকে গাইডের উপরে রাখেন। আজকে আমি বোধহয় একটু ম্যাডাম আমাকে সময় বেঁধে দিয়েছিল, আমি সেই সময় বোধহয় অনেক আগে ক্রস করে ফেলেছি। তো আমি যে তিনটা কাজ বললাম আপনারা একটু দেখেন, আমার মনে হয় সামনে ওরা ওদের নিজের জীবনটা উজ্জ্বল করবে এবং আপনাদের সাথে টেনে নিয়ে যাবে ওদের উজ্জ্বল জীবনে। সেই দোয়া রইল সবার প্রতি এবং আপনাদের অনেক ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে এসেছেন বলে।